Expired! Reloading!
নিশারেও নিশা খালি
Expired!
বুঝতে পারিনি।
Nice shot!
দুজন গ্রোজা দিয়ে মারতে
Enemy!
তো এই গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো অনেক ভালো।
না, আগের বার চিটিং করে দিচ্ছি, এবার
তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ভাইয়ের চ্যানেলের লিংক আছে, তোমরা সবাই গাইজ আমার ভাইয়ের সাবস্ক্রাইব করে দিও।
ভালোভাবে জিততে হবে।
ওটাই একটা হাসি দিয়েছি, বুঝছো?
এন্ড আমার ভাইয়ের চ্যানেলে গিভওয়ে আসবে, ঠিক আছে?
একদম কন্টেন্ট ওটা বানাই ফেলছি,
আমার ভাইয়ের চ্যানেলে অনেকগুলো গিভওয়ে করা হবে, তো তোমরা সবাই আমার ভাইয়ের চ্যানেলের সাথেই থাকো গাইজ, সবাই সাপোর্ট করো গাইজ।
কন্টেন্ট বানাই ফেলছি। কই গ্রোজালি, কই গ্রোজালি কই?
আর আজকের ম্যাচটা হচ্ছে 2v2 M416 challenge, দুইটা প্রো গার্লের সাথে, ঠিক আছে?
এ বাড়ায় না কেন এরা?
তো তোমরা সবাই ভিডিওটা এনজয় করো।
এরা কি ক্যাম্প করছে ঘরের ভিতরে?
The blue team has scored for the first time! Cover me!
মারো।
No mercy!
আগো আমরা দিয়ে দিছে গো, একবারে ফাটাই দিছে।
আহারে মাহি অল্পর জন্য বাইরে গেছে।
Dead! Reloading!
আরে কি শট দেয় ও ভাই, এটা প্রো
আচ্ছা আমরা ইয়ে হলে কি করবো?
কি?
এমো শেষ হয়ে গেলে কি করবো?
আরে এমন শেষ হবি না। এ কি ব্যাকআপ দেয় গো এরা, মাথা নষ্ট ব্যাকআপ।
আরে 109 9 ড্যামেজ
ক্যাম্প করো, ক্যাম্প করো।
ভাই, দুজন গ্রোজা দিয়ে মারতে আমারে।
Enemy down! Cover me! Clear!
আহ shit ভাই সাব,
ওরা তো চোখে কিছু দেখবে না, আমি মারলে চোখে কিছু দেখবে না, বুঝছো? আহা মাহি
Reloading!
কই গেল? আরে গ্রোজা তো একদম
Cover me!
তোমার ওইদিকে দুইটাই গেছে।
আরে মাহি খালি বারবার আমারে মারে, বারবার আমারে মারে।
এ এ ভাই কি জিগেল দেয় রে ভাই।
Killing spree for the red team!
দুইজন মিলে।
ও ভাই আবার শুয়েও পড়ে।
আরে কি খেলতেছি, জিগেল হচ্ছে না কেন আমার?
Reloading! Expired! No mercy! The blue team is in the lead.
ইশারা 49 ড্যামেজ দিছি।
Expired!
আরে লাস্টে কি খেলতেছি আমি?
Killing spree for the blue team!
Damage আছে খুব,
Enemy down! Reloading!
মারো। এমন নাই গো,
Clear!
পিস্তল দিয়ে মারছি একটারে,
Half of the match is over, and the blue team is in the lead.
একটারে পিস্তল দিয়ে মারছি। ও ভাই সাব, পিস্তল দিয়ে মারছি। এ আমার অভিশাপ দিবে,
আমাকে পিস্তল দিয়ে মার।
No mercy!
এটা অভিশাপ দিবে আমারে, পিস্তল দিয়ে যেটা মারছি না। শিট, গুড গুড।
মাহিরেও মারছি, নিশারেও। নিশা খালি এসে সামনে শুয়ে পড়ে।
Expired!
আরে GG in the chat.
আমি পিস্তল দিয়ে মারতে গেছি, বুঝতে পারো না?
Cover me!
ওরে শুয়ে পড়ে, কি রে ভাই, সিটিং করে এরা, শুয়ে পড়ে কেন?
Nice shot!
জিগেল হোতা হ্যায় ইয়ে। আরে গ্রোজা উঠাই ফেলছি।
Clear!
Expired! Reloading!
এই পাশ দিয়ে ঢুকছে।
আরে দেখতে পারেনি।
Great. You're about to win.
এ মারো না Rana, Rana তুমি আর মারো না, ওরা একটু আগাক।
The red team doesn't have a lot of time left.
Rana পিস্তল পিস্তল, শুধু পিস্তল পিস্তল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মারতেছে না। আজ আমরা পিস্তল দিয়ে বিশ্ব জয় করবো। আজ ভোতা বন্দুক দিয়ে মারবো সবগুলারে। কই কই কই,
এই যে এখানে এখানে
সারপ্রাইজিং অ্যাটাক দাও একদম পিস্তল দিয়ে একদম।
Reloading!
ইস রে, পিস্তল হয়ে বসে।
পিস্তল। দাঁড়াও দেখি পিস্তল।
Cover me!
এই না না, লাস্টে একটা কাজ করি, দাঁড়াও।
এবার গ্রেনেড দে, Grenade grenade.
Grenade grenade grenade.
হ্যাঁ, ইস রে, একটুর জন্য।
ইস রে।
পিস্তল দিয়ে। ও ভাই সাব, জোস ছিল ম্যাচটা।